আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের বিষয় হচ্ছে যে ipemis সিস্টেমে বা সফটওয়্যারে সকল কর্মকর্তা কর্মচারীদের প্রোফাইল আপডেট করার প্রসঙ্গে এটি পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপডেট করতে হবে, এই একটি চিঠি দেওয়া হয়েছে অধিদপ্তর থেকে। তো আমি যদি চিঠিটি দেখি, এখানে এটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে, চিঠিটি সতেরো মার্চে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে বিষয় যে ipemis সফটওয়্যারে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ মাঠ পর্যায়ে সকল কর্মকর্তা কর্মচারীগণের ব্যক্তিগত তথ্য আপডেটকরণ প্রসঙ্গে। এখানে এটি এখানে বলা হচ্ছে এখানে যে আগামী পঁচিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীগণের ব্যক্তিগত প্রোফাইল আপডেট করার জন্য পুনরায় অনুরোধ করা হলো। তারিখ হচ্ছে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ। এখানে বলছে যে কর্মকর্তা কর্মচারীগণ স্ব স্ব আইডি দিয়ে ipemis এ প্রবেশ করে তার ব্যক্তিগত প্রোফাইল হালনাগাদ এবং সাবমিট করবেন। স্ব স্ব প্রতিষ্ঠান প্রধানগণ তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীগণের ব্যক্তিগত প্রোফাইল অনুমোদন করবেন এবং প্রতিষ্ঠান প্রধানগণ তার ব্যক্তিগত প্রোফাইল আপডেট করে সাবমিট করলে তার পরবর্তী ঊর্ধ্বতন অফিস প্রধান অনুমোদন করবেন। তিন, সিস্টেমে প্রতিটি অফিসের অনুমোদিত পদ অধিদপ্তর হতে এন্ট্রি করে দেওয়া হয়েছে। এন্ট্রিকৃত অনুমোদিত পদের ক্ষেত্রে গরমিল পরিলক্ষিত হলে অধিদপ্তরের আইএমডিতে সরাসরি পত্র, ইমেইল মাধ্যমে যোগাযোগ করে সংশোধন সংশোধনের ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এই চিঠি দেওয়া হয়েছে। তা আমি এখন যদি দেখাই আপনাদেরকে যে আমি ipemis সিস্টেমে প্রবেশ করেছি, এখানে আপনারা যখন এখানে প্রবেশ করবেন তখন আপনার কাছে এরকম থাকবে। আপনারা করবেন কি, বাম পাশে যে এখানে যে রয়েছে এই যে আমার আবেদন সমূহ, শিক্ষকের তালিকা, বদলি আবেদন, এগুলো না আগে যে প্রোফাইল আপডেট করণ যে অপশনটি রয়েছে, আপডেট যে রয়েছে এটি, এটিতে ক্লিক করে এখানে কয়েকটি কার্ড রয়েছে। এটা হচ্ছে সফটওয়্যার ভাষায় কার্ড বলা হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি কার্ড রয়েছে। তো চাইলে এখানে ক্লিক করে একটি একটি করে পড়তে পারেন, আবার চাইলে এখানে এখানে টেনে টেনেও দেখতে পারেন। এখানে বলছে মৌলিক তথ্য রয়েছে প্রথমে, এখানে নাম ইত্যাদি যদি সংশোধন করার প্রয়োজন হয় তাহলে এখানে তো করতে হবে যদি প্রয়োজন হয়। এখানে প্রাথমিক প্রাক প্রাথমিকের জন্য নিয়োগপ্রাপ্ত কিনা এটি নতুন আপডেট, এটি ক্লিক করে দিতে হবে। এটি কী করতে হবে, হা বা না ক্লিক করতে হবে। তারপর এখানে রয়েছে প্রাক প্রাথমিকের জন্য দায়িত্বপ্রাপ্ত কিনা এটাও ঠিক করতে হবে এটি। এরপর এখানে যদি কোনো তথ্য সংশোধন করার প্রয়োজন হয় দিতে হবে। এরপর এখানে থেকে ছবি স্বাক্ষর আপলোড করতে হবে। এখান থেকে স্বাক্ষর এখানে ক্লিক করলে পরে আপনার এখানে স্বাক্ষর আপলোডের জন্য আপনার ফোল্ডার চাবে, ফোল্ডার থেকে আপনি আপনার আপনার স্বাক্ষরটি দেখে দেবেন, দিয়ে আপনার সাবমিট করবেন। বর্তমান ঠিকানা যদি কারো চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে বর্তমান ঠিকানা এখান থেকে চেঞ্জ করবেন। যদি স্থায়ী ঠিকানা চেঞ্জ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে এটি চেঞ্জ করতে পারবেন এখান থেকে। পিতামাতার তথ্য যদি চেঞ্জ করার প্রয়োজন হয়, যদি এরকম হয় যে কারো পিতা বা মাতার মৃত্যু হয়ে গেছে এরকম যদি কোনো তথ্য থাকে তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এরপর এখানে হচ্ছে বৈবাহিক অবস্থা, যদি কেউ অবিবাহিত থাকে সেক্ষেত্রে যদি নতুন বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে বিবাহিত সিলেক্ট করে তার এখানে কিছু তথ্য আসবে এখান থেকে, এগুলো আপডেট করতে হবে এখান থেকে। এরপরে হচ্ছে পাঠদানের তথ্য এখানে রয়েছে। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, যদি কারো যদি শিক্ষাগত যোগ্যতা চেঞ্জ হয়ে থাকে, আপডেট হয়ে থাকে, সেক্ষেত্রে এখান থেকে শিক্ষাগত যোগ্যতা চেঞ্জ করতে হবে। এখানে এখানে ক্লিক করে এখানে চেঞ্জ করা যাবে। এখান থেকে ড্রপ ডাউন বাটন রয়েছে, এখানে মেনু রয়েছে। এরপরে যদি কারো আরও কোনো তথ্য যোগ হয়ে থাকে সেক্ষেত্রে তিনি হয়তো বা পূর্বে যে শিক্ষাগত যোগ্য ছিলেন তার সে আপডেট হয়েছে সেখানে যোগ করে এখানে দেওয়া যাবে এখানে। এরপর এখানে হচ্ছে কর্মস্থল যদি চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে তার কর্মস্থল এখানে চেঞ্জ করতে হবে। এখানে প্রশিক্ষণ তথ্য যদি প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে থাকেন, যদি নতুন নতুন তথ্য প্রশিক্ষণ পেয়ে থাকেন সেক্ষেত্রে এখান থেকে যোগ করা যাবে এখান থেকে। এখানে একটি প্রশিক্ষণ তথ্য যোগ করুন, এখানে ক্লিক করলে পরে নতুন প্রশিক্ষণ তথ্য দেওয়া যাবে এখান থেকে। এখান থেকে উল্লেখ করতে হবে কোন বিষয়ে তিনি প্রশিক্ষণ করেছেন, দিয়ে এখানে দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করে এখানে সাবমিট করলে এটি প্রধান শিক্ষকের কাছে চলে যাবে যদি সহকারী শিক্ষকের প্রোফাইল হয়ে থাকে। আর যদি প্রধান শিক্ষকের প্রোফাইল হয় তিনি আপডেট করে সেন্ড করে দেবেন, এটি উপজেলা সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে চলে যাবেন। সমস্ত শিক্ষক মণ্ডলী, এভাবে আপনারা IPEMIS-এ এই চিঠির যে ভাষ্য সেই হিসেবে আপনারা আপনাদের প্রত্যেকের প্রোফাইলটা আপডেট করে নেবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি দ্বারা আপনাদের একটু হলেও কাজে আসবে, উপকার আসবে। যদি একটু হলেও কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।